পানীয় জল পরিষেবা চালু হওয়ার আগেই সেই পাইপলাইন দিয়ে বেরোচ্ছে সুতো রং করার কালো জল। সেই কালো জল প্রকাশ্যে আসতেই আতঙ্কে গোটা এলাকাবাসী। অভিযুক্তের বিরুদ্ধে শাস্তির দাবি চাইছেন সকলে। ঘটনাটি নদীয়ার শান্তিপুর থানার অন্তর্গত নবলা গ্রাম পঞ্চায়েতের নেতাজি নগর এলাকায়।
আচ্ছা, এই যে জং এই যে রঙের জলটা বেরোচ্ছে, এটা কোথা থেকে বেরোচ্ছে?
এটা মানে আমাদের সন্দেহ যে ওই পাইপ থেকে বেরোচ্ছে।
পাইপটা কিসের পাইপ?
পাইপটায় যে সরকারি কলগুলো দিয়েছে, ওই জলের লাইনের পাইপ।
হ্যাঁ, তো এখন এই যে বিষাক্ত যে জলটা বেরোলো, সেখানে তো পানীয় জল কিভাবে খাবেন আপনারা এবার?
সেটাই তো আমরা তার শাস্তি চাই, কেন করলো এটা? আর এই জলটাই বা কেন আসছে? এটা তো রঙের জল। আমাদের এখানে কারখানা আছে অনেক, আমরা জানি যে এটা রঙের জল। পচা গন্ধ দেখেন আপনারাও পাচ্ছেন।
জানাতেই বেশ কয়েক মাস আগে থেকেই জল জীবন মিশন প্রকল্পের কাজ শুরু হয়। সেই মতো গোটা এলাকা জুড়ে পাইপলাইনের কাজ সমাপ্তি হয়। সূত্রের খবর, আর কয়েক মাসের মধ্যেই পানীয় জল পরিষেবা শুরু হওয়ার কথা রয়েছে। তার মধ্যেই হঠাৎ নেতাজি নগর এলাকার বাসিন্দারা লক্ষ্য করে ওই পাইপ দিয়ে কালো জল বেরোচ্ছে। যখন ওই কালো জলের পরিমাণ বাড়তে থাকে তখন বিষয়টি নিয়ে সন্দেহ বাড়ে এলাকাবাসীদের। তখনই তদন্ত করতে গিয়ে দেখে ওই পানীয় জলের পাইপলাইন দিয়ে এই কালো জল বেরোচ্ছে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় শান্তিপুর থানার পুলিশ। পাশাপাশি খবর পেয়ে ঘটনাস্থলে যায় পিএইচই দপ্তরের প্রতিনিধি দল। তারাও সরজমিনে তদন্ত করে যায়। ওই এলাকার পঞ্চায়েত সদস্য লীনা সরকার বলেন,
সমস্যাটা হচ্ছে যে ওই বাড়ির যে ট্যাপ লাইন, তার মধ্যে দিয়ে কেউ বা কারা বিষাক্ত জল, সেই জল হচ্ছে পুশ করছে মেন লাইনে, ফলে যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটতে পারে। সেটা একটা পাইপ ফেটে গেছে বলে ওখান দিয়ে কালো জল বেরোচ্ছে। আমি ইঞ্জিনিয়ারদের বলেছি আসতে, তারা আসছেন, পুলিশও ইতিমধ্যে এসছে।